আজকে আমি চলে আসছি মিরপুর দশে। আপনাদের এই মার্কেটটা ঘুরে দেখানোর চেষ্টা করব। এফ এস স্কয়ার গোল আকারের এই মার্কেটটা। আমি গেট দিয়ে ঢুকছি, মেট্রো রেলের নিচেই এই গেটটা। মেট্রো রেল স্টেশন দশ নম্বর, ঠিক গেটের মেট্রো রেলের পাশে স্টেশনটা। ঢুকতেই এই বিড়ালটা বসে আছে দেখি।
কি অবস্থা তোর? ঘুম আসে? ঘুম ঘুম ঘুম। কি কি কি?
বিড়ালটা অনেক আরামসে বসে আছে। আমি এখন মার্কেটের ভিতরে প্রবেশ করলাম। লিফট আছে, লিফটে লিফটে না যেয়ে
না না, সিঁড়িতে যাই, সিঁড়িতে যাই।
সিঁড়িতে যাই আমরা। আপনাদের মার্কেটটা একটু ঘুরে দেখাই। এটা হলো গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে খুব একটা দোকান নেই, দেখতে পাচ্ছেন। আমরা ফার্স্ট ফ্লোরে যাচ্ছি। মার্কেটটা মোটামুটি খুব সুন্দর করছে, দেখতে পাচ্ছেন। মার্কেটের ফার্স্ট ফ্লোরে হচ্ছে আপনার স্যান্ডেল জুতার শোরুম, অ্যাপেক্স, বাটা, এখানে অ্যাপেক্স সামনে। আর এখানে কিছু লোকাল দোকান আছে, অনেক দোকান আছে, আপনারা আসলে ঘুরে দেখতে পারেন। এপাশে বাটা। তো আমরা পরের ফ্লোরে যাই, সেকেন্ড ফ্লোরে যাচ্ছি আমরা। সেকেন্ড ফ্লোরে দেখি কি আছে। সেকেন্ড ফ্লোরে জুয়েলারি, এখানে গোটাটাই মোটামুটি জুয়েলারি দোকান, দেখতেই পাচ্ছেন। এখানে জুয়েলারি আইটেম বেশি। আমরা গার্মেন্টস রিলেটেড ফ্লোরে যাব। আমরা উপরের দিকে যাই আবারও দেখি। যার মানে ফার্স্ট ফ্লোরে আপনার স্যান্ডেল জুতা, সেকেন্ড ফ্লোরে জুয়েলারি, আর উপরের ফ্লোরে দেখি কি দেখা যায়।
নতুন উঠছে ওনারা। এটা মোটামুটি গার্মেন্টস। এখানে ছেলে মেয়ে সবারই পোশাক পাওয়া যায়। আপনাদের যার যার চাহিদা সেভাবে এখানে এসে ঘুরে যেতে পারেন। অনেক রকম দোকান আছে, দেখতেই পাচ্ছেন।
এ ফ্লোর না?
আমরা উপরের ফ্লোরে যাব। এ ফ্লোরে ছেলেদের বেশি, আমি মেয়েদের ড্রেস দেখতে যাব। তো আপনারা চাইলে দশ নম্বরে আসলে ঘুরে যেতে পারেন, মার্কেটটা খুবই সুন্দর। এটার উপরের আমরা চলে আসলাম। মোটামুটি আমরা এই ফ্লোরেই দেখব। আর এটার উপরে হলো মোবাইলের মার্কেট, উপরের ফ্লোরে, তার উপরে হলো ল্যাপটপের। আমি ঘুরে এসেছি। আমাদের এ ফ্লোরই কিছু কেনাকাটা আছে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন, আর পেজটা ফলো না থাকলে অবশ্যই ফলো করে দিন। আর পরবর্তী ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।